হ্যালো, কে বলছেন? ভয়ের গল্প আমরা সবাই শুনেছি, কিন্তু কিছু কিছু ভয় কল্পনাকে ছাপিয়ে বাস্তব হয়ে ওঠে। আর সেই ভয় যখন উঠে আসে বাস্তব ঘটনার মাটিতে দাঁড়িয়ে, তখন গল্প আর গল্প হয় না, তা হয়ে ওঠে এক বাস্তব অভিজ্ঞতা। আজ যে কাহিনী আপনি শুনতে চলেছেন তা কলমে তুলে এনেছেন বর্তমান সময়ের এক প্রখ্যাত এবং জনপ্রিয় ভুতুড়ে গল্পকার পল্লব হালদার। পল্লব হালদার, যার লেখা রবার্ট সাহেবের কলম, বেটি, বাস্তুসাপ, খেপি, এইরকম অসংখ্য ভয়ঙ্কর মন কাঁপানো বাস্তবধর্মী কাহিনী যার লেখায় উঠে এসেছে। আজকের গল্পটিও ঠিক সেই রকমই এক অব্যক্ত বাস্তব, যার ব্যাখ্যা নেই, নেই যুক্তির ব্যাসার্ধে ঘেরা কোনো স্বস্তি। আমি রাজা, আপনি শুনছেন গল্প হলো সত্যি ঘটনার আরেকটি শিহরণ জাগানো পর্ব। হেডফোন কানে লাগান, আলো নিভিয়ে দিন, কারণ এই গল্পটা শুধু ভয় নয়, একটা স্মৃতি যা মনের ভেতরকে ঠকঠক করে কাঁপিয়ে দেবে। গল্প শুরু হচ্ছে এখনই। একটা কথা বলি, ভূতপ্রেতের গল্প অনেক শুনেছ, তাই তো? কিন্তু যদি বলি এই ঘটনাটা আমি নিজে দেখেছি, তখন কি করবে? রাত ছিল গা ছমছমে, আর চোখের সামনে যা ঘটেছিল সেটা ভাবলেই এখনো গায়ে কাটা দেয়। আমি ঠিক তখন ওখানেই ছিলাম। কিছু সত্যি ঘটনার ব্যাখ্যা হয় না, অন্তত আমি খুঁজে পাইনি। প্রথমেই বলে রাখি, আমি হাফ নাস্তিক, মানে ঈশ্বরে বিশ্বাসী হলেও ভূতে নয়। তবে ভূতের গল্প পড়তে আর শুনতে বেশ লাগে। ছোটবেলায় তারানাথ তান্ত্রিক পড়ার সুফল আর কি। হয়তো তারানাথের নাস্তিকরা অলৌকিক গল্পের ভালো শ্রোতা হন, উক্তিটি মনে গেঁথে গিয়েছিল, খেয়ে জানে। যাই হোক, এবার আসল ঘটনায় আসা যাক।
তখন আমি কলেজে পড়ি। বন্ধু বলতে আমরা চারজন, আমি, সুবীর, কুণাল আর অমিত। পাড়ার বন্ধু। প্রত্যেকে মধ্যবিত্ত ঘরের সন্তান হলেও অমিত ছিল বড়লোক ব্যবসায়ী বাবার একমাত্র সন্তান। তবে তাদের সংসারে সুখের বেশ অভাব ছিল। অমিতের বাবার সময়ের অপ্রতুলতা আর সংসারের প্রতি অনীহা নিত্য কলহের কারণ হয়ে দাঁড়িয়েছিল। এই নিয়ে অমিত প্রায়শই দুঃখ করত, কাঁদত আমাদের কাছে। কিন্তু এই সাংসারিক কলহ যে একদিন তাদের পরিবারের ওপর স্বজন হারানোর অভিশাপ হয়ে দাঁড়াবে, সেটা আমরা কোনোদিনও বুঝতে পারিনি। তখন মার্চ মাস। একদিন দুপুরে খবর পেলাম অমিতের মা তার বাবার সঙ্গে ঝগড়া করে চলন্ত ট্রেনের সামনে ঝাঁপ দিয়েছেন। প্রথমে কথাটা ঠিক বিশ্বাস হয়নি। কাকিমাকে যতটুকু দেখেছি তাতে বেশ শক্তপোক্ত মহিলাই মনে হয়েছিল। তিনি সামান্য সাংসারিক কলহের কারণে ভীরু মানুষের মতো আত্মহনন করবেন সেটা মানা যায় না। কিন্তু কিছু সত্যি যতই অপ্রত্যাশিত হোক তাকে মানতে আমরা বাধ্য হই। পোস্টমর্টম আর অন্যান্য পুলিশি নিয়মকানুন মেনে যখন আমরা বডি নিয়ে বাড়ি ফিরি তখন প্রায় মাঝরাত। এত রাতে শবদেহ দাহ আর সম্ভব নয়। ঠিক হয় আজ রাতটুকু কাকিমার মৃতদেহ তার বাড়িতে রেখে পরের দিন সকালে দাহকার্য সম্পন্ন করা হবে। অমিতকে বাড়িতে তার বাবার সঙ্গে রেখে আমরা কুণালের বাড়িতে বাকি রাতটুকু কাটাবো ঠিক করলাম। আসলে কুণালের বাড়ি থেকে অমিতের বাড়ির দূরত্ব বেশি নয়। রাতে সুবিধা অসুবিধায় যাতে দৌড়ে যাওয়া যায় সেটাই কুণালের বাড়িতে রাত কাটানোর প্রধান উদ্দেশ্য। তাছাড়া কুণাল অমিতের মায়ের খুব কাছের ছিল। অমিতের মতো কাকিমা কুণালকে পুত্র জ্ঞানে স্নেহ করতেন। প্রবল শোক যে কুণালেরও ছিল সেটা সহজেই বোধগম্য। যাই হোক, রাতে আমরা তিন বন্ধু এক বিছানায় শুয়ে পড়েছিলাম, ঘুমিয়েও পড়েছিলাম। হঠাৎ ফোনের রিংটোনের শব্দে সবার ঘুম ভেঙে যায়। ঘুম জড়ানো চোখে দেখি কুণাল তার নিজের ফোনের দিকে তাকিয়ে ঠকঠক করে কেঁপে চলেছে। কি হয়েছে বুঝতে না পেরে আমরা ওর ফোনের ওপর হুমড়ি খেয়ে পড়ি। আর সভয়ে দেখি ফোনের স্ক্রিনে ভাসছে কাকিমা, অমিতস মাদার কলিং।
কিন্তু কিভাবে সম্ভব? তিনি তো অনেক আগেই গত হয়েছেন। তার ছিন্ন ভিন্ন মৃতদেহ কিছুক্ষণ আগেই আমরা পলিথিনে মুড়ে বাড়ি নিয়ে এসেছি। তবে কি তিনি মৃত্যুর ওপার থেকে আমাদেরকে কিছু জানাতে চান? কাঁপা কাঁপা হাতে ফোনটা আমিই ধরলাম। হ্যালো, কে বলছেন? না, কোনো শব্দই শোনা যাচ্ছে না। অপর প্রান্ত সম্পূর্ণ নিশ্চুপ। নেটওয়ার্ক প্রবলেম নাকি? ফোনটা কেটে আবারও ঘুরিয়ে ফোন করলাম। না, এবারও পেলাম না। টেলিফোনের যান্ত্রিক কণ্ঠস্বর জানিয়ে দিল,
Number you are calling is either switched off or not reachable at the moment. Please try later. आपके द्वारा डायल किया गया नंबर या अभी स्विच्ड ऑफ है या नेटवर्क क्षेत्र से बाहर है। कृपया कुछ समय बाद कोशिश करें।
মনে ভয় আর শঙ্কা আবারও বেড়ে গেল। কি করলো ফোনটা? এতক্ষণ চুপ করে কাঁপতে থাকা কুণাল এবার মুখ খুলল। আরে তোরা ভয় পাচ্ছিস? ফোনটা হয়তো অমিতই করেছে। ওর মায়ের ফোন থেকে ফোন করতে কোনো অসুবিধা আছে নাকি? আর ফোন করতে করতে হয়তো রিচার্জ শেষ হয়ে গেছে, তাই সুইচ অফ হয়ে গেছে। তাছাড়া মানুষ তো আর ফোন নিয়ে সুইসাইড করতে যাবে না। কথাটা আমাদের বেশ যুক্তিযুক্ত মনে হলো, আর চিন্তা বেশি না করে ঘুমিয়ে পড়লাম। পরের দিন দাহকার্য সম্পন্ন হওয়ার পর আমি অমিতকে বললাম, কাল রাত্রে কাকিমার ফোন থেকে ফোন করেছিলিস, কোনো দরকার ছিল নাকি? কথাটা শোনা মাত্রই অমিতের মুখটা কেমন যেন শুকিয়ে যায়। অবাক চোখে আমার দিকে তাকিয়ে প্রশ্ন করে, কাল রাত্রে মায়ের নম্বর থেকে কল পেয়েছিস? কিন্তু ফোনটা তো মায়ের সাথে ট্রেনের ধাক্কায় সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছিল। কথাটা শেষ করতে পারে না অমিত। তার আগেই মায়ের ছিন্নভিন্ন দেহের কথা চিন্তা করে আবারও কান্নায় ফেটে পড়ে। আমি আর কথা বাড়াতে চাইনি, এমনকি রিসিভ কলে থাকা নাম্বারকে সম্পূর্ণ লুকিয়ে যাই। আসলে ব্যাপারটাকে ওখানেই কবরস্থ করা ঠিক মনে হয়েছিল। তবে মনের গহীনে থাকা এক অজানা জিজ্ঞাসা আজও আমাদের তিনজনকে ভাবায়। আজও বুঝতে পারি না সেদিন রাত্রে কাকিমার নাম্বার থেকে কে ফোন করেছিলেন, কি জানাতে চেয়েছিলেন। কি মনে হয় আপনাদের?